ফুল দেখলে কার না ভালো লাগে? ফুল হলো সৌন্দর্যের প্রতীক, তাই না? অন্যরকম একটা প্রশান্তি কাজ করে যখনই আমি এরকম ফুলের বাগান দেখি। ছোটোবেলায় তো সবার ঘরে ঘরেই ছিল এরকম গাঁদা ফুল, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে গেন্দা ফুল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলুন আজকে আপনাদেরকে অনেক পাখি দেখাবো। এই যে পাখিটা দেখছেন এর নাম হচ্ছে কিশোয়ারি। এত সুন্দর কেশ তার, যার জন্য এর নাম হয়েছে কেশোয়ারি। এটা আমরা চিড়িয়াখানায় দেখেছি। এই যে দেখুন নিউগিনিতে আফ্রিকাতে পাওয়া যায় এই পাখিটা, উঠতে পারে কিনা জানি না। তারপর এই যে চলে আসলাম উট পাখি, পৃথিবীর সবচেয়ে উঁচু পাখি উট পাখি। সবচেয়ে বড় ডিম কোন পাখি বলেন তো? জি হ্যাঁ, উট পাখি বইতে পড়েছি, চিড়িয়াখানায় গিয়ে দেখে আসলাম। এরপর হুমায়ুন আহমেদের শঙ্খচিল, শঙ্খচিল বইটা কে কে পড়েছেন কমেন্ট করে জানাবেন। আমার তো হুমায়ুন আহমেদের সব বই পড়া, তো শঙ্খচিলও দেখে ফেললাম চিড়িয়াখানায় গিয়ে, আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, না জানা অজানা অনেক কিছু যারা জানতে চান অবশ্যই চিড়িয়াখানা থেকে ঘুরে আসবেন। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, তাই না? কারণ পশু পাখি বাচ্চাদের অনেক প্রিয়। এরপর এটা হচ্ছে সাদা কাক। জি হ্যাঁ, একদম প্রথম দেখলাম। কে কে আমার মতো প্রথম সাদা কাক দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমরা কিন্তু বেশ অবাক হয়েছি, কারণ সারা জীবন তো কাককে কালোই দেখেছি, তাই না? সাদা যে কাক হয় এটা জানতামই না। এরপর এটা হচ্ছে চিল। চিল যে কত রকমের চিল আছে চিড়িয়াখানা না গেলে জানতামই না। তো চেষ্টা করেছি দেখার, অনেক বেশি ভালো লেগেছে। তার এই যে এটা হচ্ছে নাগ ঈগল, ঠিক আছে, তিলাবাজ বা তিলা নাগ ঈগল। তো অনেক অনেক রকম আছে। তারপর সবচেয়ে সুন্দর ময়ূর, এই প্রথম ময়ূরের এরকম পাখা ছড়ানো দেখলাম, ময়ূরের পেখম দেখলাম, কি যে মজা পেয়েছি আমরা। আর ময়ূর তো অনেক বেশি সুন্দর, তা বলার কোনো অপেক্ষাই রাখে না। আপনারা কি ময়ূরের নাচ দেখেছেন? আমি কিন্তু প্রথম টাইম দেখেছি, যদিও চিড়িয়াখানায় অনেকবার গিয়েছি কিন্তু ময়ূরের নাচ কখনো দেখা হয়নি। এই প্রথমবার দেখলাম, অনেক বেশি ভালো লাগলো। অনেকগুলো ময়ূর ছিল, তারা অনেক উড়োউড়ি করতেছিল, কিছু কিছু নাচতেছিল। তা আমি ছোটো ছোটো ক্লিপস নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এই ময়ূরটা দেখুন কি যে সুন্দর লাগতেছে, এত চমৎকার করে উঠতেছে, সরি উঠতেছে না, সে দাঁড়িয়ে আছে। আমি তো ক্যামেরাটা অন করে রেখেছি কবে সে নাচবে। এই যে সে একটু একটু করে ঘুরে, আবার যখন মানুষ কথা বলে দাঁড়িয়ে যায়, আবার এই যে এখন কিন্তু ঘুরবে সে, এই যে ঘুরলো, কি সুন্দর, তাই না? সামনে থেকে দেখতে জিনিসটা আরও বেশি সুন্দর। এখানে এত ভারী করে ঘেরাও দেয়া, যার জন্য ভালো করে ভিডিওটা নিতে পারি নাই। আর এখন দেখবেন আপনাদেরকে অনেক বিশাল একটা বক দেখাবো। এই বক এই প্রথম দেখলাম, তারা স্বামী স্ত্রীর মতো দুজন আছে।
অনেক সুন্দর, আবার মাছ খাচ্ছে, এটা আমরা প্রথম দেখলাম। এই আর কি। যাই হোক, অবশেষে একটা বিশাল বাগান পেয়ে গেলাম, বাগানটাও আপনাদের সাথে শেয়ার করলাম। চিড়িয়াখানা তো আসলে অনেক সুন্দর, গাছপালা পশু পাখিতে একদম ভরপুর, গেলেই মন ভালো হয়ে যায়, কিন্তু হাঁটতে অনেক কষ্ট লাগে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।